তখনকার সময়ের যে কবরগুলো ছিল কবরগুলো দেখেন কিছুটা বর্তমান সময়ে মন্দিরগুলো আছে না মন্দিরের মাথা যেগুলো হয় যেমন হয় ওই টাইপের ভিডিওতে আমরা দেখছিলাম যে তেতুলিয়ার ডাক বাংলো কেমন এবং ডাক বাংলোর আশেপাশে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম আর এই ভিডিওতে আমরা যাব এটা হচ্ছে বাবরাওলিয়া এবং পালিয়া মসজিদ আমি এখন আছি পঞ্চগড় পাস্টার মানিয়ামের সামনে এইখান থেকে বাবাউলিয়া যেতে কত টাকা নেয় কিনে এত আর যাই না দেখব ভিডিওতে নতুন করে আশা করি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক দিয়ে এই ভিডিওটি আরও অনেকের কাছে পৌঁছে দেওয়ার জন্য সহযোগিতা প্রচলন শুরু করা হবে আমার এই লিখে যদি মেনে করতে হবে সেটা হইতে হচ্ছে আটোয়ারির যে বাসগুলো যায় সেগুলো দেখতে হবে প্রচলন আটোয়ারির বাস পৌঁছিয়ে দেখবেন

তো ভিউয়ার্স আমরা এসে পড়ছি মির্জাপুর শাহ মসজিদ এই জামার এইখান থেকে আমাদের যাওয়া লাগবে বারোলিয়ার মাজার কিন্তু তার আগে আমরা একটু হিস্টোরিটা জানবো হিস্টোরি জানতে হলে আমরা আগে একটি পিডিয়া মির্জাপুর শাহী জামা মসজিদ মনে করা হয় যেটা ষোলোশো উনআশি সালের দিকে প্রতিষ্ঠা করা হয়েছে কারণ সাথে ঢাকার সুপ্রিম কোর্টের যে পুরাতন জামা মসজিদ ওটার সাথে নাকি ডিজাইনের অনেক সাদৃশ্য আছে যার কারণে মনে করা হয় এটা সেই সময় তৈরি করা হয়েছে তো যে তৈরি করছে এইখানে নাকি কোথাও এক জায়গায় লেখা আছে যে তার নাম নাকি দোস্ত মোহাম্মদ এই সময় এটা তৈরি করা হয়েছে অনেকে ধারণা করে এটা মেবি মোগল সম্রাট শাহ আলম ওনার সময় মেবি তৈরি করা হয়েছে আর এটা দেখতে কিন্তু আসলে অসাধারণ আমি আপনি কিছু বিরল সুট নিতেছি আপনারা তো আবার দেখবেন 千万。 এতক্ষণ তো জানলেন মির্জাপুর জামে মসজিদের ইতিহাস সম্পর্কে এখন এটার আশেপাশে কি আছে সেগুলো একটা দেখেন দেখেন এটা আশেপাশে একটা ইত্যাদি মাদ্রাসা আছে বর্তমানে গুড়ে ঘর দেখেন বাগানি করতেছে একটা মসজিদ বাথরুম আছে আর আমাদের বাংলাদেশের পতাকা উঠতেছে মির্জাপুর হামিউ হামিউ সুন্না নুরানি মাদ্রাসা মির্জাপুর অটোয়ারি তোমার নাম কি তোমার নাম কি হ্যাঁ কোর কাছে বলো তুমি তো এই অবস্থা এটা সামনে একটা দিঘি বা লেক টাইপের আছে আমরা একটু দেখতেছি জুতোটা করে নিজের শুধু মসজিদই নেই মসজিদের পাশে একটা লেক আছে সুন্দর সরি লেক না পুকুর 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 একটা আর অনেক সুন্দর করে একটা বাগান করা আছে একেবারে ফুল টুল দিয়ে অনেক সুন্দর করে একটা বাগান টাইপের করে দেওয়া করে দেওয়া আছে এখানে পরিবেশটা খারাপ না সুন্দরই তো যাই হোক এখন তাইলে আমি ইসে আবার যাবো এখন যাবো বাউরি নিয়ে যাই চলে যাওয়া যাক এটা আবার কি মসজিদ আমি আসলে যাই না এই কারণে ইউজ করতেছি না আপনারা কেউ জানেন কিনা একটু জানাইলে বইলেন যে এটা কি মসজিদ মানে একটা জিনিস খেয়াল করছেন আমি আপনাদেরকে একটু দেখাই মোবাইল হাত কাপার জন্য দুঃখিত তখনকার সময়ের যে কবরগুলো ছিল কবরগুলো দেখেন কিছুটা বর্তমান সময়ে মন্দিরগুলো আছে না মন্দিরের মাথা যেগুলো হয় যেমন হয় ওই টাইপের আমাদের অবাক অবাক বেরোতে দেখেন চলেন এটার ভিতরে একটু দেখে আসি সরি পর হাতে কিছু নাই কি এইখানে সাতারা রাখি আমি আসলে এটা সম্পর্কে তেমন কিছুই জানি না আমার চোখে পড়লো মাঝখান দিয়ে এটা কী তো এই কারণে দেখতে বসলাম এটার ভিতরে কি ভিতরে ঢুকা যায় নাকি এটা বানাই পরে ও এই যে ঢোকা যায় তো বুঝলাম না এটা কি দেখি ইমাম সাহেবরা বসে এরকমের কিছু এখানে অবশ্যই এরা অনেক ইউজ করতেছে মরিচে মরিচের ইস্যু দিছে এখানে এখানে অন্য আরও দুইজনের কবর আছে এটা কি কিছু আমি বুঝতেছি না কাদের কবর কি আপনার একটু এই ইতিহাসটা সম্পর্কে যদি কেউ জানা থাকেন তাহলে আমি একটু কষ্ট করে জানাই আমি গুগলে সার্চ দিছিলাম তেমন কিছু লেখা নাই কোনো কিছু লেখা আছে তাহলে দেখি না দেখতে দেখতে একটু কান্তাজির মন্দিরের মতো না কান্তাজির মন্দিরের মতো

বারোয়াউলির মাজারের দিকে যেতেছি আমাদের যে রিক্সালয় একটু আগে নামাই দিছে একটু না আসলে অনেক বেশি আগে নামাই দিছে গরমে যাই হোক পরিবেশ প্রকৃতি দেখতে দেখতে তারা যাইতেছি কিন্তু রোদে বারোটা বাজে যাইতেছে সিরিয়াসলি এখন এসে পড়েছি বারো আউলিয়ার মাজারের দিকে এইখানে দেখেন বারো এইখানে দুইটা আছে এইখানে একটা আমি আপনাকে ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই এই যে এই একটা তারপরে ওই যে ওই পাশে আর একটা দেখতেছেন অনেক রত এই কারণে একটা ছা তা ইউজ করতে হইতেছে এই একটা তো এরকমই করে বারো জন আউলি আছে তো এটা আমি মেইন যে মাজারটা ওইখানে যাইতেছি দেখি কি অবস্থা নাকি এইখানেও অন্য সব জায়গার মতো হইতেছে কাজ জিয়ারত করা কিন্তু সেখানে অনেক ক্ষুধা বানায় ফেলে অনেকে এখানে কি করছে আমি যতদূর ইতিহাস পড়লাম বারবাউলিয়া মাজারে তাই এখনই বলে দিই সেটা হইতে হচ্ছে আলী শাহ নামের কেউ একজন আহ শেখ শাহের আমলে এইখানে এসে হিন্দু যে তৎকালীন যে রাজা মহারাজা ছিল তাদের সাথে যুদ্ধ করছিলো শাহ কিন্তু অনেক আগে সম্রাট হুমায়ুনের সময় প্রায় তো প্রায় চারশো বা পাঁচশো বছরের আগের সেই সময় এইখানে এসে ওনারা যুদ্ধ করছিলো তো ওনারা মানে যে গরিব হিন্দু আছে তাদের মাঝে ইসলাম ছড়াই তারা এইখানে আইসা ওই যে দেখেন সামনে লাল পতাকার কিছু একটা দেখা যাইতেছে এরপরে বারোয়ালিয়ার মাজারে তেমন কিছু দেখার নেই আপনার ওরকমের কয়েকটা মাজার বা কবর বলতে পারেন বারোটা মাজার যে দেখাইছে যে ওরকমের পতাকা লাল লাল পতাকাওয়ালা এরকমের বারোটা মাজার তো যার কারণে আর তেমন কিছু ঘুরি নাই পরে যখন আমি মেন রোডে আসছি তো একটা ভ্যানও নাই আর একটা অটো বা কোনো কিছু নাই আমি প্রায় এক ঘন্টার মতো ওয়েট করছি পরে ভাবলাম হিচেকিং করতে পারি একটা কাজ করি হিচেকিং করে ফেলি তো এখান থেকে এই যে যার গাড়ি দেখতেছি তার ইসি করে আমি হিচেকিং করে তারপরে মেইন রোডে আসছি আর কি মেন রোডে আসার পর সেখান থেকে আমি পরে আর একটা জায়গায় গিয়েছি সেটা হয়তো বা পরবর্তী যে ভিডিও সেখানে দিতে পারবেন বাসে করে গিয়েছিলাম আর একটা জায়গায় তো আজকের ব্লগটা এই পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার জন্য দোয়া করবেন ফি আমান্লা এই ভিডিওর সব ছবিগুলো এখন আসে পড়বে একসাথে